সকলকে ভেরি গুড মর্নিং। আজকে চলে এসেছি। ভিডিও শুরুতে দেখেই বুঝতে পারছো আজকে কি বানাতে চলেছি। আম পোড়া শরবত না কিন্তু, আম পান্নাও না। তবে আজকে কি হতে চলেছে চলুন একটা নতুন রেসিপি ট্রাই করি। আমাদের চ্যানেলে কিন্তু নতুন রেসিপি দেখানো হয়, কিন্তু সেটা একদম ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে গাছ থেকে কটা আম পেড়ে সেটাকে স্লাইস শেপে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে প্রথমেই শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একটু পুড়ে এলেই কেটে রাখা আমগুলোকে দিয়ে দিয়েছি। তারপর হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়েছি সামান্য নুন আর দিয়েছি হলুদ। ভালো করে নেড়ে চেড়ে অল্প নাড়তে হবে, বেশি লাইট ব্রাউন বা ডিপ ব্রাউনও করতে হবে না, সামান্য নেড়ে চেড়েই ওপর থেকে জল ঢেলে দিতে হবে। অবশ্যই কিন্তু এই রান্নায় ঠান্ডা জল ব্যবহার করবেন, গরম জল না। এক কড়াই ভর্তি করে দেবেন যাতে সকলে তৃপ্তি করে খেতে পারে। যেহেতু কাঁচা আম, আমি এখানে বেশি করেই চিনি ব্যবহার করেছি। 3টে বড় কাপের চিনি ব্যবহার করেছি। খুব বেশি মিষ্টিও না, আবার খুব বেশি টকও না, টক মিষ্টি হয়েছিল রেসিপিটা খেতে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। গরমে লুয়ের হাত থেকে বাঁচাবে, শরীরকে ঠান্ডা রাখবে আর হজম শক্তিকেও বাড়াবে। দুপুরবেলা ভাত খাওয়ার পরে এক চুমুকে শেষ করবেন। আমাদের বাড়িতে তো এটা খুব ফেভারেট, আমাকে তো প্রায় রোজই করতে হয়। এটা কিন্তু আমার মায়ের স্পেশাল রেসিপি। তোমরাও কিন্তু বাড়িতে এই আমের স্যুপ একবার ট্রাই করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে এই গরমে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের আমের স্যুপ কিন্তু রেডি। চলো এবার খেয়ে দেখি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই রান্নাটা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।